আমাদের টাইগার কাকার সকল জীবনের চলার গল্প সে আজকে তুলে ধরছে অ্যাডভোকেট রেজাউল করিম রেজা ওরফে টাইগার, সাংবাদিক আহাদ চৌধুরী।
সাংবাদিক সাংবাদিক রাজা, হ্যাঁ আচ্ছা, উল্টা পাল্টা কথাবার্তা।
ওই রেজাউল করিম, ও সরি, না আমার তো ভিডিও করতেছি আমি মনেই ছিল না। এখানে কি বক্তব্য রাখছেন? ঠিক আছে। যাই হোক টাইগার কাকা, ছবিগুলো দেখে খুব ভালো লাগলো। আপনি কিছু বলবেন নাকি?
অবশ্যই।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাবনার সত্তর তিন আসনের ভাঙ্গুড়া বাজারের আমি অ্যাড রেজাউল করিম রেজা, সাংবাদিক রেজা, আমি আপনাদের সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে বাংলাদেশের যে অবস্থান তৈরি হয়েছে এবং রাজনৈতিক যে অস্থিরতা, বাংলার ভাগ্য আকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কে দিবে আশা, কে দিবে ভরসা, কে শোনাবে ওই অভয় বাণী, ওঠো মা ওঠো, মোছো তোমার অশ্রু জল। সাড়ে সতেরো কোটি বাঙালি হিন্দু মুসলমান জীবন দিয়েও হলে রোধ করবে এই দুর্নীতির অভিযান। বিগত দিনে যে সরকারগুলো দুর্নীতি করেছে এবং দুর্নীতি ব্যাংক ব্যাংক বিভিন্ন সেক্টর খেয়ে বিলিয়ন বিলিয়ন নিয়ে পালিয়েছে। আজকে জনসাধারণের উদ্দেশ্যে বলতে চাই, আমি তারেক জিয়ার উদ্দেশ্যে বলতে চাই, বিগত দিনের ইতিহাস তোমার মনে আছে, যদি কোনো দুর্নীতিবাজকে কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেওয়া হয়, আগামী দিনেও তোমাকে বুঝতে হবে এবং দুর্নীতিবাজদের কারণে তোমার দল ধ্বংস হবে। যেহেতু তুমি বলেছ জনবিচ্ছিন্ন এবং জনগণ থেকে যারা বিচ্ছিন্ন হয়ে গেছে তাদের তোমার দলের কেউ নয়, চাঁদাবাজ সন্ত্রাসী তোমার দলের কেউ নয়। যদি এইটা তুমি কথার কথা হয় তাহলে তোমাকে মানুষ, সাধারণ মানুষ ধিক্কার দিবে এবং তোমাকে এক্সপান্স করবে।
তোমাকে বুঝতে হবে, আমরা জিয়াউর রহমানের রাজনীতি করি, তোমার রাজনীতি করি না। জিয়াউর রহমান যেমন স্বচ্ছ ছিলেন, তোমাকেও স্বচ্ছতা আনতে হবে। এবং এই জিয়াউর রহমানের দল করতে গিয়ে জেল জুলুম হুলিয়া, সিরাজগঞ্জ জেল জুলুম হুলিয়া, পাবনাতে জেল জুলুম হুলিয়া, এক শ্রেণীর আওয়ামী লীগের দুর্নীতিবাজ থানা অফিসার, এসপি, ডিএসপি যে নির্যাতনগুলো আমার সাধারণ বিএনপির সাধারণ মানুষকে করেছে, এর প্রতিহত যদি করতে না পারো, তোমাকে আবার বুঝতে হবে। দুর্নীতিবাজদের কথা বলে যদি তুমি অন্যায়ভাবে এক জায়গায় এক আসনে কাউকে চাপিয়ে দাও, জনগণ যাকে প্রত্যাখ্যান করবে তাকে যদি চাপিয়ে দাও, এই আসন তোমার জন্য হাতছাড়া হয়ে যাবে এবং জনগণ আস্থা কুরে কুরে বিএনপিকে এবং ফেলিয়ে দিবে, ছড়িয়ে দিবে। এটা তোমাকে বুঝতে হবে। রাজনীতি, রাজনীতির সংজ্ঞা এবং কোন করাপ্টেড পিপুল, করাপ্টেড অ্যাফিসিয়ানের স্টেটমেন্ট পরিহার করতে হবে তোমাকে। শুধু তাই নয়, যারা আওয়ামী লীগ করে, যারা ই করে, যদি তোমার দলীয় লোক, যদি হাইকমান্ড যদি এইগুলো করে, তোমাকে আবার খেসারত দিতে হবে। বন্ধু বলো আর যাই বলো, কোনোদিনও শত্রু তোমার বন্ধু হতে পারে না, আমাদের বন্ধু হতে পারে না। খেসারত দেয় কারা? সাধারণ মানুষ, সাধারণ কর্মী। তোমরা তো পার্লামেন্টে বসে থাকো আর নির্যাতিত হই আমরা। তোমাদের কিছু উচ্চ ভেলা আকাঙ্ক্ষিত এমপিরা আজকে যা করতেছে, আজকে যেসব মনোনয়ন দেওয়া হচ্ছে, এখানে করাপ্টেড, করাপশন পজিশন তৈরি করে তাদেরকে মনোনয়ন, যারা যাদের গ্রহণযোগ্যতা নাই, সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা নাই, তুমি প্রয়োজন পড়লে সিআইডি, ডিআইবি এবং তোমার দলীয় লোক দিয়ে বিভিন্ন জায়গায় তুমি তাদের অ্যাসেসমেন্ট নাও, আসলে কার দৌড় কতটুকু, কার গ্রহণযোগ্যতা ততটুকু, তাকেই মনোনয়ন দেওয়ার চেষ্টা করো। না হলে তোমার ভাগ্য আকাশেও ঠিক অতীতের মতোই হবে। শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, তোমার এমন পরিণত হবে ভুলের কারণে, এই বাটপাটদের কারণে, এবং তোমাকে ভুল মিসগাইড করবে, তোমারও একদিন আবার এইরকম খেসারত দিতে হবে। হাসিনা যেমন পালিয়ে গেছে, তোমার কিন্তু পালাবার পথ নাই, সাধারণ কর্মী তোমার পাশে থাকবে না। এই দুর্নীতিবাজ যারা উপরে বসে আছে, যারা বড় বড় পোস্ট নিয়ে বসে আছে, তাদের উদ্দেশ্যেও বলতে চাই, ভাগ্য নির্ধারণ করে কে? Allah has decided all this matter, Allah has count all this statement. ভুলে যেও না, ভুলের মাসুল ভুল দিয়েই শুধরাইতে হয়, আর যদি ভুলে ভুল করো সেই ভুলের কোনো মাসুল নাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ভাঙ্গুড়া উপজেলা জিন্দাবাদ, রেজাউল করিম জিন্দাবাদ। অন্যায়ের জন্য জীবন দিতে প্রস্তুত, অন্যায়কে প্রতিহত করব ইনশাল্লাহ। আমার এই মুখ বন্ধ হবে না, সে অফিসার লেভেলে হোক আর তোমার রাজনীতিবিদদের বিরুদ্ধেই হোক, সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে করব। তুমি আমার বিরুদ্ধে অ্যাসেসমেন্ট করতে পারো, আমি কোথাও যদি কোনো দুর্নীতি করে থাকি আমার শায়েস্তা তুমি করবে ইনশাল্লাহ। এই আশা বুকে নে। আল্লাহ হাফেজ।
ওকে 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 ওকে।
বাংলাদেশ জিন্দাবাদ।
টাইগারের সারা জীবনের অর্জন না,
হ্যাঁ, রাজনৈতিক রাজনৈতিক
সারা জীবনে তো সারা জীবনে রাজনৈতিক মাঠে অনেক কিছু অর্জন করছে আমাদের এই টাইগার কাকা।
টাইগার রেজা,
ছবিগুলো দেখে খুব ভালো লাগলো।
অ্যাড রেজা, টাইগার রেজা।
টাইগার রেজা।
আমার অনেক খাওয়া দাওয়া করে মেধা দিতে।